নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. এই পদ্ধতিতে যদি সিমটা রান্না করেন, এক চামচ তেল দিয়ে সিমটা দারুণভাবে রান্না হয়ে যাবে। আজকে সিমের একটা দারুণ সুন্দর নিরামিষ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি এই রান্নাটা দেখার পর বা রান্না করে খাওয়ার পর আপনাদের খুব ভালো লাগবে। তবে এই রান্নাটা আপনারা সকলেই করেন, আমি আজকে অন্যভাবে রান্নাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তা সিমটা রান্না করবার জন্য আমি আমার প্রয়োজন মতো সিম নিয়ে নিয়েছি। শিমগুলোকে একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বাজার থেকে আনার পরে। আর শিমের এই দুপাশে যে শক্ত আঁশগুলো থাকে এগুলোকে আমি তুলে দিচ্ছি। তারপর শিমটাকে এইভাবে একটু মাঝখানটা চিড়ে দিয়ে ভালো করে চেক করে দেখে নেবো যে ভেতরে কোনো পোকামাকড় আছে কি না। অনেক সময় শিমের ভেতরে পোকা থাকলে বাইরে থেকে খুব একটা বোঝা যায় না, তাই রান্না করার আগে একবার ভালোভাবে চেক করে দেখে নেওয়াই ভালো। প্রত্যেকটা শিমকে এভাবে আমি আঁশগুলো ছাড়িয়ে চেক করে দেখে নিয়েছি, কোনো পোকা এখনও শিমের মধ্যে হয়নি। শিমগুলো যেহেতু একটু বড় বড় ছিল, তাই শিমগুলো আমি এভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। যদি একটু ছোটো সাইজের শিম থাকে তাহলে এই রান্নাটার জন্য শিমগুলো গোটা গোটা করে রাখলেও দেখতে বা খেতে বেশ ভালো লাগবে। রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম, তাই প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোকে চার টুকরো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। এখানে ঝালের জন্য আমি 4টে কাঁচা পাকা লঙ্কা দিচ্ছি, যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ বুঝে লঙ্কাটা দেবেন। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি 4 চামচে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। যদি ঝাল খেতে কম চান তাহলে এটা না দিলেও হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচে হাফ চামচ পরিমাণে গোটা পোস্ত, আর হাফ চামচ পোস্ত আমি আবার পরে ব্যবহার করব। 4 চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এইভাবে রান্নাটা করলে মাত্র 1 চামচ তেলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। সামান্য একটু কালো জিরেও ওপর থেকে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম আমি অন করে দিয়ে এটাকে কম আঁচে 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। তবে এখন আমি নাড়াচাড়া করব না, টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। প্রথমে আমি টমেটোগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়েছিলাম, সেখান থেকে আমি দুটো কাঁচা পাকা লঙ্কাও একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি। এখন শিমটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। শিমটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্টের মাধ্যমে জানান, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। শিমটা বেশ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন কম আছে। শিমটাকে এইভাবে চারদিকে ছড়িয়ে কিছুক্ষণ আমি এইভাবে বসিয়ে রেখে দিয়ে একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে 4 চামচে হাফ চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে, 4 চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর এখানে দিচ্ছি 4 চামচের 1 চামচ সাদা তিল, 4 চামচে হাফ চামচ পোস্ত আমি আগেই দিয়ে দিয়েছিলাম, এখন আমি হাফ চামচ পোস্ত দিয়ে দিলাম। এখানে 1 চিমটে পরিমাণে নুন দিয়ে শুকনো অবস্থায় এগুলোকে একবার খুব মিহি করে প্রথমে গুঁড়ো করে নেব।
খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিয়েছি। যে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে খুব মিহি করে পেস্ট করে নিলাম। খুব সুন্দরভাবে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। ওদিকে সিমটা আমি কম আঁচে বসিয়ে রেখেছি। এখন একবার ভালো করে নাড়াচাড়া করে দেবো। এইভাবে যদি রান্নাটা করেন, চা চামচে 1 চামচ মাত্র আমি তেল দিয়েছি, 1 চামচ তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তবে আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। মাঝখানটা একটু ফাঁকা করে দিয়েছি। এখন পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ আমার দেওয়া আছে, শুধু নামাবার আগে আমি আরও 2-3টে উপকরণ যোগ করব, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। কম আঁচে মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চাইলে এরকম শুকনো শুকনো রাখতে পারেন, কিন্তু আমি একটু গ্রেভি রাখবো যাতে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, খুব সামান্য পরিমাণে গরম জল দিচ্ছি, কেন রান্নাটা মাখো মাখো হবে। আর শিম এমনিতেই নরম আর ভালো ভাজা আছে, তাই বেশি জলের প্রয়োজন হয় না। আর যে কোনো রান্না কষাবার পর যদি গরম জল দেওয়া হয় তাহলে তরকারির রঙ আর স্বাদ দুটোই কিন্তু খুব ভালো হয়। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন কম আছে, আবার এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। প্রায় 2-3 মিনিট আমি রান্নাটা হতে দিয়েছিলাম। এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে নেবো। শিমগুলো যেন এরকম গোটা গোটা থাকে সেটাও লক্ষ্য রাখতে হবে, তাহলে এগুলো দিতে বা খেতে বেশ ভালো লাগে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরকম আমি গ্রেভি রাখবো, তাহলে এটা ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুপাতে অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল মিষ্টি খেতে চান সেই পরিমাণ বুঝে ঝাল মিষ্টি দেবেন। সামান্য 2-4 ফোঁটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। সামান্য একটু কোচানো ধনেপাতাও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু দেওয়ার পরে একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এই রান্নাটা গরম ভাত দিয়ে মেখে খেতে অসাধারণ লাগে। নিরামিষ এই রান্নাটা যেদিন করবেন দেখবেন এক থালা গরম ভাত মনে হবে এই শিমটা দিয়েই খেয়ে নিই। রান্নাটা আমার একেবারেই তৈরি হয়ে গেছে। আজকে রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।